তো আবার চলে এলাম লাইভে। শুভ সন্ধ্যা। তো আমার বন্ধুরা সবাই কোথায় আছো, চলে আসো আমার লাইভে, চটপট জয়েন হয়ে যাও। তোমরা যদি অনলাইনে থাকো প্লিজ। হাই, কোথা থেকে দেখছো লাইভ? मैं अच्छी हूँ, आप कैसे हो? প্লিজ আমার নতুন বন্ধুকে বলবো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো প্লিজ।
কেন কলা খাবো না? খাওয়াইলেই খাবো নিশ্চয়ই। কি সিঙ্গাপুরি কলা না দেশি কলা? আমি কোথায় চলে আজ যাব দাদু? কোথাও যাইনি তোমাকে ছেড়ে। তোমার নাতনি তোমার কাছেই আছে, বুঝলে দাদু? ও তাই, বিদেশি কলা। তো বলবো প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে? মেয়ের ছবি দেখাবো, আর প্লাস মেয়েকে তোমার সামনে নিয়ে যাবো দাদু। আমি তো তোমাকে চিনি, ঠিক আছে? তোমার বাড়ি নিয়ে যাব, বুঝলে দাদু?
কেন? তোমাকে সারপ্রাইজ দেবো দাদু, ঠাকুমাকে নিয়ে যাব তোমার বাড়ি, বুঝলে? দেখাবো তো, বললাম তো ছবির থেকে অরিজিনাল দেখাবো। ছবি তো অনেক রকম লাগে দেখতে, ঠিক আছে, মেকআপ টেকআপ করে ফটো ওঠায়, ছবিতে তো ভালো, কিন্তু ডাইরেক্ট তোমাকে দেখাবো আমি, তোমাদের বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে? তোমাকে আবার বললে তোমার তো আবার ধর্ষ হয় না, খুব তাড়াহুড়ো করছো দাদু। শীতকাল তো, তার জন্য নাকি দাদু? মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি হচ্ছে আমাদের, মানে কি বলবো, আমি যেখানে আছি অ্যাকচুয়ালি এখানে বাড়ি নয়, মানে আমার সাথে এখানে থাকে পাশে, দেখতে খুব সুন্দর। তুমি যে বললে যে তোমার মতন চাই হুবহু, আমার থেকেও দেখতে সুন্দর, বুঝলে? খুব সুন্দর দাদু, দেখলে চোখ সরাতে পারবে না, বুঝলে? কি নাম? রূপসী। চেনো? রূপসী বলে কাউকে চেনো? তিনজন আছে কিন্তু আমার লাইফে, একজন লাইক করেছে, বাকি দুজন এখনো লাইক করেনি। প্লিজ তাদেরকে বলবো দয়া করে একটু লাইক করো, একটু সাপোর্ট করো। ও নাম শোনোনি? শুনবেই বা কি করে? তোমাদের বাড়ি নিয়ে যাব, ঠিক আছে, আমার সাথে।
হ্যাঁ বলছি তো, আমি তোমাকে চিনি। Hello, বিপিন না কি নাম বুঝতে পারছি না। Hello, কি হলো বলো? সব বলবো, কোথায় দেখেছি তোমাকে, কিভাবে চিনেছি, বুঝলে? কেন দিব না, নিশ্চয়ই দিব আমার নাম্বার। হাই অজিত মন্ডল না কি নাম বুঝতে পারছি না। হাই, প্লিজ তোমার নামটা একটু লিখে দাও বাংলাতে দয়া করে। আর কোথা থেকে দেখছো আমার লাইভ, ঠিক আছে, কমেন্ট করো। আমার বাড়ি বীরভূম। তো প্লিজ দয়া করে লাইকটুকু দিও, বুঝলে? না গো, আমি সব টক মারিনি, কেন মারতে যাব আমি? আমি কিন্তু ঠক মারি না, ঠিক আছে? তুমি কিন্তু আমাকে চিনতে পারছো না হয়তো।
চশমা পরবে, ঠিক চিনতে পারবে আমাকে, বুঝলে? আমি টপ মারিনি, যখন তোমার সামনে গিয়ে দাঁড়াবো ওই নতুন ঠাকুমাকে নিয়ে, তখন চমকে যাবে। তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না দাদু? হুম। ও তাই, মালদা থেকে দেখছো, thank you. চশমা নেই তো বানাতে হবে, বলবে ডাক্তারখানা যেয়ে যে আমি চেনা লোককে চিনতে পারছি না, সেরকমভাবে চশমা দাও, ঠিক আছে? ওরা রেডি করে দেবে, দেখবে বানিয়ে দেবে, ঠিক আছে? দাদু ঠান্ডা কেমন তোমাদের ওইদিকে বলো? আরে বাবা, এটা কিন্তু আমি বলবো না মিথ্যে কথা, ঠিক আছে? কারণ আমি সত্যি কথা বলতে আমি চশমা কি করে বানিয়ে দেবো বলো দাদু? আমি তো ডক্টর নয়, কিন্তু অ্যাকচুয়ালি ডক্টরে ওইভাবে চশমা বানিয়ে দিতে পারে, ঠিক আছে? কিন্তু আমি যেটা পারি সেটা আমি বলে দেবো, যেটা পারি না সেটা আমি মিথ্যে কথা বলবো না, ঠিক আছে? কারণ আমি মিথ্যে কথা বলতে পছন্দ করি না, বুঝলে দাদু? তাই জন্য বলছি, তুমি ডাক্তারখানায় যেও, বলবে আমি চেনা লোককে চিনতে পারছি না, বুঝলে? ওরা ঠিক চশমা বানিয়ে দেবে। হয়তো একটু পয়সা বেশি নেবে, 2000 3000 নেবে মনে হয়, ঠিক আছে? কিন্তু নিলে কি হবে বলো, তুমি তো সবাইকে চিনতে পারবে, তাই না? নাতনি দাদুর খবর রাখবে না তো কার খবর রাখবে বলো?
কি বুঝলে দাদু? প্লিজ 7 জন এখন আছে, আমাকে দয়া করে একটু লাইক করো, সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। যারা যারা নতুন আছো আমার পরিবারে তারা একটু সাপোর্ট করো। কি বলো দাদু কেথাই মানে কি বলছো দাদু, বুঝতে পারি না, ঠিক করে লিখো। আর সত্যি কথা বলতে দাদু আমার মানে মাথা প্রচণ্ড ধরেছে, ভালো লাগছে না বুঝলে। কি করি বলো তো দাদু, ওষুধ বলো তো। কি হলো দাদু, চলে গেলে নাকি?
কেন দাদু কোথায় চললে? আর থাকবে না নাকি দাদু? চললে বলছো? ঠিক আছে, দাদু চলে গেল মনে হয়, জানি না। তাই ঠান্ডা লাগছে? তো এখন কি করবে বলো? এখন যেটা আছে সেটা নিয়ে এখন কাজ চালাও, বুঝলে দাদু? এখন কম্বল ছাড়া কিছুই নেই, কম্বলটা নাও, নিয়ে জড়িয়ে ধরো, দেখো ঠান্ডা লাগবে না, বুঝলে? বুঝলে দাদু? কম্বলও নেই? কি বলো দাদু? তবে ও ঠাকুমার শাড়িটা আছে তো, ঠাকুমার শাড়িটা ঢাকনা, বুঝলে? ঠাকুমার শাড়ি আছে অনেকগুলো, দেখো একটা শাড়ি নিয়ে এসো, ঢাকনা।
হাই, বলো কেমন আছো? এসকে কি নাম তোমার? আমার শাড়ি, আমি তো ভালো করে শাড়ি পরি না দাদু, তা আমি শাড়ি দিব কি করে? ওই তো মোটেই দুটো শাড়ি আছে আমার, তো ওই শাড়িগুলো তো অনেক পাতলা হয়ে গেছে বুঝলে দাদু, কি করে ঢাক নেবে, ঠান্ডা লাগবে তো। কি হবে বলো? তোমাকে নিয়ে খুব চিন্তা হয় দাদু, বুঝলে? চেনা লোককে চিনতে পারছ না। প্লিজ আমার চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো সবাই একটু একটু করে। বলো তোমার নামটা একটু বলো প্লিজ।
হাই, কোথায় ছিলে? আমার লাইফে আসোনি কেন? তোমার নাম কি তৌফিক? কোথা থেকে দেখছো আমার লাইভ তৌফিক? ও, কোথা থেকে দেখছো আমার লাইভ? আর তৌফিকের বাড়ি কোথায়? ডানকুনি। ও, thank you তৌফিককে আমার লাইফে আসার জন্য। এইভাবে আমার লাইফে এসো, সবাই সাপোর্ট করো, লাইক করো, ঠিক আছে? আমি যেন আরও ভালো করে লাইভ করতে পারি, কারণ আমি নতুন লাইভ চালু করেছি, ঠিক আছে? ঠিক মতো লাইভ করতে পারি না, স্বীকার করে নিচ্ছি। কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও সবাই। তো সবাই একটু সাপোর্ট করো আমাকে তোমরা। কি হলো বলো, তারপর বলো, কমেন্ট করো। কি হলো কমেন্ট করো।
তোমরা কমেন্ট করবে তবেই না, কিন্তু কেউ কমেন্ট করছো না এখনো। তৌফিক চলে গেলে নাকি? তো চলো ঠিক আছে, টাটা বাই, আবার কালকে লাইভে আসবো, এখন রাখলাম। সকল বন্ধুদেরকে থাক আর বলবো না, কেউ তো আসছে না লাইভে। চলো সকল বন্ধু গুড নাইট জানাই, টাটা, সবাই ভালো থেকো।